প্রিয় দেশবাসী, আমি একাধিক বিয়ে করেছি। শরীয়তে ইসলামী একজন মুসলিম পুরুষকে চার চারটি বিয়ে করার অনুমতি প্রদান করা হয়েছে। দেশীয় আইনেও চার বিবাহ করার প্রতি কোনো ধরনের নিষেধাজ্ঞা বা কোনো ধরনের অনুৎসাহ নেই। কাজেই আমি যদি চারটি বিবাহ করি তাহলে এতে কার কি? আমি একাধিক বিয়ে করেছি এবং সেই একাধিক বিবাহ করা আমার শরীয়ত সম্মত বৈধ অধিকার, সেটি আমার নাগরিক অধিকার। যদি আমার একাধিক বিবাহের উপর কোনো অভিযোগ বা আপত্তি থাকে, সেটি থাকবে আমার পরিবারের, সেটি থাকবে আমার স্ত্রীদের। আমি একাধিক বিবাহ করে আমি যদি আমার স্ত্রীদেরকে কোনো অধিকার বঞ্চিত করে থাকি, তাহলে তারা অবশ্যই আমার বিরুদ্ধে কোথাও কোনো অভিযোগ দায়ের করতেন। কিন্তু আজও পর্যন্ত কেউ কি দেখাতে পারবে যে আমার কোনো স্ত্রী কোথাও আমার বিরুদ্ধে এতটুকু অভিযোগ কোথাও করেছে যে আমি তাদেরকে তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করেছি? আমি একাধিক বিয়ে করার ক্ষেত্রে আমার স্ত্রীকে আমি কিভাবে ম্যানেজ করব, কোন কথা দিয়ে তাকে আমি প্রবোধ দিব, তার সঙ্গে আমি কোন পরিস্থিতিতে কোন কথা বলে তাকে আমি সান্ত্বনা দিব, সেটিও আমার ব্যক্তিগত ব্যাপার। ইসলামী শরীয়তের মধ্যেও এ ব্যাপারে সম্পূর্ণ এখতিয়ার প্রদান করা হয়েছে যে স্ত্রীকে সন্তুষ্ট করার জন্য, স্ত্রীকে খুশি করবার জন্য প্রয়োজনের ক্ষেত্রে সীমিত পরিসরে কোনো সত্যকে গোপন করারও অবকাশ রয়েছে। কাজেই সেই বিষয়ে যদি কোনো অভিযোগ থেকেও থাকে, সেটি থাকবে একান্তই স্ত্রীর। আমি জানতে চাই, আমার স্ত্রী কি কোনোদিন কখনো কোথাও বাংলাদেশের কোনো রাষ্ট্রীয় প্রশাসনিক কর্তৃপক্ষের কাছে অথবা কোনো আদালতের কাছে আমার ব্যাপারে কি কোনো অভিযোগ দায়ের করেছে? তাহলে কেন আমার স্ত্রীর অধিকার নিয়ে গায়ে পড়ে কিছু মানুষ অতি উৎসাহী হয়ে আজকে আমাকে ঘায়েল করবার চেষ্টা করছে? প্রিয় দেশবাসী, আমি আমার স্ত্রীকে নিয়ে নারায়ণগঞ্জের সেই সোনারগাঁও থানাধীন রয়্যাল রিসোর্টে আমি গিয়েছিলাম। এখানে প্রশ্ন আসছে, এই সময় আমি কেন গেলাম এবং আমি কেন সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অবহিত করিনি, কেন আমি আমার ব্যক্তিগত নিরাপত্তা বিষয়ে নিশ্চিত হইনি?
এই ধরনের প্রশ্ন এসেছে। এটি আমি অবশ্যই অকপটে স্বীকার করছি যে এভাবে অসাবধানতা এবং নিরাপত্তাহীনতা নিয়ে কোনো ধরনের নিজস্ব নিরাপত্তার ব্যবস্থা নিশ্চিত না করে সস্ত্রীক সেখানে ঘুরতে যাওয়া বা সেখানে অবস্থান করাটা আমার জন্য সেই পরিস্থিতিতে সমীচীন ছিল না। কিন্তু আসলে আমি এতটা আশঙ্কা করিনি যে আমাদের বাংলাদেশ এই পর্যায়ে পৌঁছে গেছে, সন্ত্রাসীরা এমন একটি নিরাপদ জায়গাতেও এভাবে হামলা করতে পারে। রয়্যাল রিসোর্ট এটি অত্যন্ত নিরাপদ, সুরক্ষিত একটি জায়গা বলেই আমার ধারণা ছিল। কিন্তু আমি সেদিনের ঘটনায় বিস্ময়াভিভূত হয়ে পড়েছি, বিস্মিত হয়ে পড়েছি। এই ধরনের একটি যেখানে বিদেশি নাগরিকরা অবস্থান করে থাকে এবং বিদেশি পর্যটকদের জন্য সেখানে নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করা হয়ে থাকে, কিন্তু সেই নিরাপত্তামূলক ব্যবস্থাকে যেভাবে ভঙ্গ করে, নিরাপত্তা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে যেভাবে আমার অনুমতি ছাড়া জোরপূর্বক আমার একান্ত কক্ষে প্রবেশ করা হয়েছে, সেটি দেশবাসী তাদের প্রচারিত সেই লাইভ ভিডিও এবং বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত ভিডিও থেকেও আপনারা দেখেছেন। এর চেয়েও আশ্চর্যজনক বিষয় হলো যে এই সন্ত্রাসী কার্যক্রমে নেতৃত্ব দিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কয়েকজন সদস্য। যদি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কোনো ধরনের অভিযোগ থাকতো, যাচাই বাছাইয়ের প্রয়োজন থাকতো, তারা সেখানে আমার অনুমতি নিয়ে আমার ঘরে প্রবেশ করতে পারতেন, তারা আমার সঙ্গে ব্যক্তিগতভাবে আলাপচারিতা করতে পারতেন, আমার কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে তারা আমাকে সুন্দরভাবে তার সুরাহা করতে পারতেন। কিন্তু প্রশ্ন হলো যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য তিনজন থাকলে সেখানে সরকার দলীয় ক্যাডার ছিল 30 জন। কেন তারা এই সরকার দলীয় ক্যাডারদেরকে নিয়ে কেন আমার উপর চড়াও হলো, কেন আমাকে হেনস্থা করলো? যদি সেদিন আমি সৎ সাহসিকতার সাথে রুখে না দাঁড়াতাম, তাহলে আমি এ ব্যাপারে নিশ্চিত যে তারা যতটুকু করেছে এতটুকুতে তারা কোনোভাবেই ক্ষান্ত হতো না, তারা আরো ভয়াবহ কোনো পরিণতির দিকে আমাকে ঠেলে দিত। তারা আমাকে শারীরিকভাবে আক্রমণ করার জন্য উদ্যত হয়ে এসেছিল এবং আমাকে আমার শরীর থেকে আমার কাপড় চোপড় পর্যন্ত এগুলো কেড়ে নেওয়ার, শরীরের বস্ত্রকে কেড়ে নেওয়ার পর্যন্ত তারা উদ্ধত হয়েছিল।
আমার সুন্নতের উপর, দাড়ি এবং টুপির উপর তারা হামলা করেছে। এইভাবে হামলা করে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী সদস্যদের উপস্থিতিতে এই সকল সন্ত্রাসীরা যে তাণ্ডব চালালো, সেখানে পুলিশ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নীরব দর্শকের ভূমিকা পালন করেছে, বরং তাদের সহযোগিতার ভূমিকা পালন করেছে। এ থেকেই প্রতীয়মান হয় আজকে বাংলাদেশে নাগরিকদের জানমাল এবং ইজ্জতের নিরাপত্তা কোন পর্যায়ে গিয়ে উপনীত হয়েছে। প্রিয় দেশবাসী, অনেকগুলো বিষয় নিয়ে এই বিভ্রান্তির জাল তৈরি করা হয়েছে, নামের বিভ্রাট তৈরি হয়েছে। আমি কেন আমিনা তাইয়্যেবা নাম লিখালাম, কেন না আমিনা তাইয়্যেবা বললাম, কেন জান্নাতারা ঝর্ণা ভিন্ন নাম বলল, এই সকল বিষয় নিয়ে অনেক অনেক কথা, অনেক অনেক প্রচারণা। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই যে যখন আমাকে এভাবে আক্রমণ করে আমার উপর চড়াও হয়ে সন্ত্রাসী দল আমার জীবনকে হুমকির মুখে ঠেলে দিয়ে প্রশ্নবাণে আমাকে জর্জরিত করছিল, আমি তাদের প্রশ্নের উত্তরে শুধু বলছিলাম আমি আপনাদের কাছে কেন বলবো। এরপরেও তাদের মারমুখী আচরণে ভীত সন্ত্রস্ত হয়ে আমি অনেক কিছুই আমাকে তখন বলতে হয়েছে। আমি তাদেরকে পরিষ্কার বলেছিলাম, আমি আপনাদের কাছে কোনো সঠিক পূর্ণাঙ্গ কোনো তথ্য আমি আপনাদের কাছে দেব না, যদি কিছু দিতেই হয় তাহলে আমি যথাযথ কর্তৃপক্ষের কাছেই দেব। এরপরে যখন এক পর্যায়ে ঊর্ধ্বতন পুলিশের কর্মকর্তারা এসে আমার সঙ্গে আলাপচারিতায় বসেছেন, তখন আমি পুলিশকে যথাযথ সকল তথ্য দিয়েছি। আমার প্রথম স্ত্রীর নাম কি সেটাও বলেছি, দ্বিতীয় স্ত্রীর নাম কি সেটাও বলেছি, এবং আমার প্রদত্ত আইডি কার্ডের তথ্যসূত্র ধরেই এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে প্রদত্ত স্ত্রীর নাম থেকেই সেই ওখানে আমিনা তাইয়্যেবার নামটি আলোচনায় এসেছে। এবং জান্নাতারা ঝর্ণার কাছ থেকে যখন তারা আবার আমার অনুমতি ছাড়া তার স্টেটমেন্ট এবং তার যে বক্তব্য তারা ধারণ করেছে, সেটিও আমার বড় আরেকটি অভিযোগ, সেই বক্তব্য ধারণ করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ নারী কর্মকর্তাগণ, তারা কার অনুমতি নিয়ে সেটিকে জনসম্মুখে প্রচার করেছে। আমার পর্দানসীন স্ত্রীর পর্দা তারা লঙ্ঘন করেছে এবং তাকে মুখ উন্মোচন করে দেশের সামনে, জাতির মানুষের সামনে তার পর্দার বিধান ভঙ্গ করে যেই অধিকার তারা ক্ষুণ্ণ করেছে, এটির জন্য আমি জনতার আদালতে বিচার দায়ের করলাম এবং আমি আইনানুগভাবেও এর বিহিত চাইব।
আমার বিরুদ্ধে আমার চরিত্র হননের জন্য শুধুমাত্র এই ধরনের ব্যক্তিগত গোপন ফোনালাপ ফাঁস করেই তারা ক্ষান্ত হয়নি। এখানে বলতে ইচ্ছে হয়, প্রশ্ন করতে মনে চায়, এত এত ফোনালাপ যে আপনারা ফাঁস করলেন, কোনো একটি ফোনালাপ থেকে কি এ কথা প্রমাণ করতে পেরেছেন জান্নাতারা ঝর্ণা অন্য কারো বিবাহিতা স্ত্রী? অথবা এ কথা কি আপনারা প্রমাণ করতে পেরেছেন যে সে আমার বিবাহিতা স্ত্রী নয়? বরং যতগুলো আপনারা তথ্য প্রমাণ ঘাটাঘাটি করেছেন সবগুলোর মাধ্যমেই একথাই দিবালোকের ন্যায় স্পষ্টভাবে প্রমাণিত হয়েছে জান্নাত আরা ঝর্ণা আমার বিবাহিতা স্ত্রী। সুতরাং এ বিষয়ে আমার দ্ব্যর্থহীন বক্তব্য হলো, যারা এই বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করেছেন, আমার ব্যক্তিগত গোপন তথ্যগুলোকে, ফোনালাপগুলোকে, স্বামী স্ত্রীর মধ্যকার দাম্পত্য আচরণগুলোকেও, কথোপকথনগুলোকে যারা প্রচার করেছেন, আমার স্ত্রীদের সাথে আমি কখন কোন কথা বলেছি, আমার স্ত্রীকে, আমার স্ত্রীদের সাথে আমি কিভাবে কথা বলবো, কোন ভাষায় কথা বলবো, কাকে কখন কিভাবে আমি প্রবোধ দিব, সেটা আমার ধর্মীয় এবং নাগরিক অধিকার। সেই বিষয়ে অন্য কাউকে নাক গলানোর সুযোগ ধর্ম, সমাজ অথবা আইন আদালত তো দেয়নি। সুতরাং প্রিয় দেশবাসী, এই যে একটি অবস্থা তৈরি করা হয়েছে, আশু এই অবস্থার যদি অবসান না ঘটে তাহলে বাংলাদেশ অনিবার্যভাবেই একটি সংঘাতমূলক পরিস্থিতির দিকে দ্রুত গতিতে এগিয়ে যাবে। কাজে আমি সংশ্লিষ্ট সকল মহলকে বলবো, আগুন নিয়ে বেশি দিন খেলা খেলা করবেন না। এই আগুন নিয়ে খেলার পরিণাম কারো জন্যই শুভ পরিণতি ডেকে আনবে বলে মনে হয় না। প্রশ্ন করতে পারেন যে আপনার বিরুদ্ধে কেন এই হেনস্থা বা এই কার্যক্রম পরিচালনা করা হলো। প্রিয় দেশবাসী, রাষ্ট্রযন্ত্র, আদালত এবং প্রশাসন এই যে একটি পরিস্থিতি বিরাজ করছে, আমি মনে করি এর মূল উদ্দেশ্যই হলো ইসলামের পক্ষে আমার সোচ্চার কণ্ঠকে স্তব্ধ করে দেয়া। আমার কাছে মনে হচ্ছে এরপরে হেফাজতে ইসলামের দায়িত্বশীলদের পারস্পরিক বিভিন্ন কথাবার্তা, আলাপ আলোচনাগুলোর গোপন রেকর্ড ফাঁস করার যে এক ধারাবাহিক সিরিজ শুরু হয়েছে, এর মাধ্যমেও তাদের অশুভ উদ্দেশ্য দেশবাসীর সামনে স্পষ্ট হয়েছে। তারা চাচ্ছে হেফাজতে ইসলামের নেতৃত্বকে কলুষিত করতে, তারা চাচ্ছে হেফাজতে ইসলামের নেতৃত্বের মধ্যে অন্তর্দ্বন্দ্ব এবং কলহ তৈরি করতে, সর্বোপরি হেফাজতে ইসলাম বাংলাদেশকে দুর্বল করে দিতে। আমি অত্যন্ত আস্থা, দৃঢ়তার সাথে বলতে পারি, ইনশাআল্লাহ হেফাজতে ইসলাম বাংলাদেশের এই ঐক্য এবং সংহতি দৃঢ় এবং অটুট থাকবে। আমাদের মধ্যকার পারস্পরিক এই ভেদাভেদ আমরা ভুলে যাব। যদি আমরা কেউ কোনো দোষ করে থাকি তাহলে সাংগঠনিকভাবে তার যথাযথ সংশোধনের ব্যবস্থা গ্রহণ করা হবে এবং যে কোনো প্রয়োজনীয় পদক্ষেপ হেফাজতে ইসলাম বাংলাদেশ গ্রহণ করবে। আমির হেফাজত আল্লামা জুনায়েদ Babunagari রয়েছেন, হেফাজতে ইসলামের বাংলাদেশের সম্মানিত মহাসচিব রয়েছেন, শীর্ষ নেতৃত্ব রয়েছেন। তারা যে কোনো সিদ্ধান্ত হেফাজতে ইসলামের ব্যাপারে গ্রহণ করবেন। কাজেই এই ক্ষেত্রে যারা হেফাজতে ইসলামকে দুর্বল করার পায়তারা করছেন, আমি তাদেরকে বলবো ইনশাআল্লাহ আপনাদের এই ষড়যন্ত্র সফল হবে না। যে কোনো হুমকি ধুমকির মাধ্যমে ইনশাআল্লাহ আমার নৈতিক অবস্থানকে দুর্বল করা যাবে না। আমি এই ব্যাপারে নিজের বিবেকের কাছে, নিজের কাছে এবং আলিমুল গায়েব সর্বজ্ঞানী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি নিজেকে স্পষ্টভাবে আমি নিষ্কলুষ এবং এই জাতীয় যেই ধরনের অভিযোগ দিয়ে আমার চরিত্রকে হনন করার অপচেষ্টা চালানো হচ্ছে সেই বিষয়ে আমি নিরপরাধ এবং এই ধরনের কোনো চারিত্রিক কোনো কালিমা আমার উপর নেই। এই বিষয়ে আমি এতটাই নিজের উপর কনফিডেন্ট এবং এতটাই আমি নিজের সেই জায়গাটা থেকেই আমি মুবাহালা করার মতো সাহস, সৎ সাহস আমি রেখেছি। বুঝতে না পারলেও যারা আল্লাহর কোরআন সম্পর্কে যাদের জ্ঞান রয়েছে তারা জানেন মুবাহালার বিষয়টি কেমন। ইসলামের আলোকে, কোরআনের আলোকে কোনো একটি বিষয় যখন চূড়ান্ত পর্যায়ে যখন কোনো একটি বিষয় অমীমাংসিত হয়ে যায়, বিতর্কের আর কোনো মীমাংসার সুযোগ না থাকে, কোরআন বর্ণিত সর্বশেষ সমাধানের পথটাই হলো মুবাহালার পথ। চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছি। আমার মধ্যে ইমানি এবং নৈতিক কতটা দৃঢ়তা থাকলে আমি কেন এ কথা বললাম যে যদি আমি মিথ্যাবাদী হয়ে থাকি, বলা হচ্ছে সেই নারীর সাথে আমার 2 বছর পূর্বের বিবাহ বন্ধন শরীয়ত সম্মতভাবে সম্পাদিত না হয়ে থাকে, এই বিষয়ে জান্নাতারা ঝর্ণা আমার দ্বিতীয় স্ত্রী, এই বিষয়ে যদি আমি মিথ্যাবাদী হয়ে থাকি, সে আমার বৈধ বিবাহ বন্ধনে শরীয়ত সম্মত উপায়ে সে আমার স্ত্রী, এটা যদি না হয়ে থাকে, এ ব্যাপারে যদি আমি মিথ্যাবাদী হয়ে থাকি, আমি আবারও দ্ব্যর্থহীনভাবে বলছি আমার উপর আল্লাহর গজব নাজিল হোক। যদি কেউ আমার এই কথাকে অস্বীকার করতে চায়, যদি কোনো মুমিনের সন্তান, মুমিন যদি ইমানদার মুসলিম যদি হয়ে থাকে, তাহলে তাকে আমার পক্ষ থেকে এই উদার আমন্ত্রণ থাকলো যে আপনিও আমার এই চ্যালেঞ্জ গ্রহণ করুন, আসুন আপনিও এই কথা আমাকে বলুন যে যদি আপনি আমার উপর মিথ্যা অপবাদ দানকারী হয়ে থাকেন তাহলে আপনার উপর আল্লাহর গজব নাজিল হবে। দেখি এই ধরনের সৎসাহস বাংলাদেশে কোনো মায়ের সন্তান রাখেন কিনা।
প্রিয় দেশবাসী, এই যে আমার চরিত্র হনন করার যেই সকল অপতৎপরতাগুলো চালানো হলো, এটা আমার নাগরিক অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে। শুধু এই সকল ব্যক্তিগত গোপন আলাপচারিতার তথ্য এবং কল রেকর্ড ফাঁস নয়, বরং এর চেয়ে আরো ভয়াবহ যে প্রক্রিয়া অবলম্বন করা হয়েছে সেটি হলো জান্নাতারা ঝর্ণার প্রথম ঘরের বড় সন্তান আব্দুর রহমানকে তুলে নিয়ে তাকে দিয়ে জোরপূর্বক ভিডিও ধারণ করানো হয়েছে। স্ক্রিপ্ট লিখে দিয়ে সেই স্ক্রিপ্ট অনুযায়ী তাকে বক্তব্য পড়তে বাধ্য করে সেই বক্তব্য ভিডিও ধারণ করে সেই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যমে প্রচার করা হয়েছে। আপনারা চিন্তা করতে পারেন যে একজন ব্যক্তির চরিত্র হনন করার জন্য কতটা মরিয়া হয়ে উঠলে এই ধরনের অশুভ এবং এই ধরনের ভয়ঙ্কর পদ্ধতি অবলম্বন করা হয়। আমি আহ্বান জানাবো বিশেষ করে আমার প্রশাসনের ভাইদের কাছে যে আপনারা জনগণের সেবক, আপনারা রাষ্ট্রের কর্মকর্তা, রাষ্ট্রের সেবক, আপনারা কোনো ব্যক্তি বা কোনো দলের সেবাদাস নন। কাজেই আপনারা আপনাদের পেশাগত দায়িত্ব আমানতদারির সাথে পালন করবেন। কারো কোনো চাপের কাছে যদি আপনারা নত হয়ে কোনো ব্যক্তির অধিকার ক্ষুণ্ণ করেন, মনে রাখবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদেরকে রোজ হাসরের দিন জবাবদিহিতার সম্মুখীন হতে হবে। প্রিয় দেশবাসী, এই পর্যায়ে আমি সকলের প্রতি আহ্বান জানাবো, যে কোনো মূল্যে বাংলাদেশ এবং ইসলামকে রক্ষা করার জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশ বিরোধী যে কোনো ষড়যন্ত্রের মোকাবেলায় আমাদেরকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াতে হবে। গতকাল আমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করা হয়েছে, আজকে রফিকুল ইসলাম মাদানীর চরিত্র হনন করার অপচেষ্টা চলছে। আগামীকালকে কে টার্গেট হবেন সেটা আল্লাহই ভালো জানেন। এভাবে যদি একে একে দেশের শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গকে জাতির সামনে কলঙ্কিত করবার এই অশুভ ধারা যদি আমরা এখন বন্ধ না করি, তাহলে আগুন নিয়ে এই ছিনিমিনি খেলার পরিণাম বাংলাদেশের জন্য ভালো হবে বলে মনে হয় না। কাজেই সংশ্লিষ্ট সকল মহলকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন বিশ্ব পরিস্থিতিতে কোভিড-19-এর যে ভয়াবহতার পরিবেশ বিরাজ করছে, এই পরিস্থিতিতে আমরা দেশবাসী ঐক্যবদ্ধ থেকে পরিস্থিতির মোকাবেলা করি। যদি এই পরিস্থিতি আরো অবনতি ঘটে তাহলে কিন্তু দেশের মধ্যে অরাজকতা শুরু হয়ে যেতে পারে। আমরা চাই সকল মহলের সাথে শান্তিপূর্ণ সহ অবস্থান, কেউ কারো ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করব না। অন্য কাউকে মতের অমিল থাকতে পারে, রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, সেখানে রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন। কোনো আদর্শিক ভিন্নতা থাকতে পারে, আদর্শিকভাবে আপনি আপনার যুক্তিতর্ক সহ আপনি ভিন্ন মতাদর্শীকে আপনি মোকাবেলা করবেন, কিন্তু কাউকে ব্যক্তিগতভাবে চরিত্র হনন করার এই পদ্ধতি, এটি অত্যন্ত কাপুরুষোচিত একটি পদ্ধতি, নিচু মানসিকতার একটি পন্থা। আমরা আশা করব যে সংশ্লিষ্ট সকলেই এই নিচু মানসিকতা পরিহার করে মানবতার প্রতি সম্মান এবং মর্যাদা প্রদর্শন করবেন। অন্যের ব্যক্তিগত স্বাধীনতা, ব্যক্তিগত মান সম্মানকে যদি আপনি গুরুত্ব দেন, অন্যের সম্মান যদি আপনি রক্ষা করেন, আপনার সম্মান আল্লাহ পাক রক্ষা করবেন। আর আপনি যদি আরেকজনের সম্মান বিনষ্ট করার কোনো চেষ্টা করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে অসম্মানিত করতে চান, তখন কিন্তু আপনার জন্য পরিণাম অত্যন্ত ভয়াবহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। বাংলাদেশকে আল্লাহ পাক সব ধরনের শঙ্কা সংকট থেকে আল্লাহ হেফাজত করুন। দেশবাসীর মধ্যে কোনো ধরনের বিপর্যয় তৈরি না হয়, সংঘাতমূলক কোনো পরিস্থিতির দিকে বাংলাদেশ ধাবিত না হয়, সেই পরিবেশ থেকে আল্লাহ পাক বাংলাদেশকে রক্ষা করুন। সারা পৃথিবীর যেই যেই জায়গায়, যে যেই প্রান্তে বাংলাদেশি কমিউনিটির ভাই ও বোনেরা রয়েছেন, আপনাদের সকলের প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে আপনারা দেশের প্রতি আপনাদের ভালোবাসা।